প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যে কোনো প্রকল্প গ্রহণের ক্ষেত্রে দেশ ও দেশের জনগণ কতটুকু উপকৃত হবে সেদিকেই প্রাধান্য দিতে হবে। সকালে গণভবনে স্মার্ট Bangladesh বিনির্মাণে সড়ক ও জনপথ অধিদপ্তরের রূপরেখা সংক্রান্ত উপস্থাপনা অবলোকনকালে একথা বলেন প্রধানমন্ত্রী। এ সময় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া উপস্থিত ছিলেন। পরে এ বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধানমন্ত্রীর উপ প্রেস সচিব কে এম সাখাওয়াত মুন। প্রধানমন্ত্রী বলেন, কোনো প্রকল্পেই যেন অপচয় না হয় সেদিকেও সবাইকে লক্ষ্য রাখতে হবে।
রিটার্ন পাবো, কতটুকু দেশের মানুষের উন্নত উন্নতি হবে, কতটুকু দেশের মানুষের কল্যাণে কাজে লাগবে, এই হিসাবটা, এই বিবেচনাটা কিন্তু আগে নিতে হবে। প্রত্যেকটা প্রকল্প এতদিন যেমন অবকাঠামো উন্নয়নে আমরা খুব দ্রুত কিছু কাজ করেছি যার সুফলটা মানুষ পাচ্ছে, এটা মাথায় রেখে যে পরিকল্পনা আমাদের নিতে হবে, প্রত্যেকটা পরিকল্পনায় সকলে আগে এটা মাথায় নিতে হবে যে আমরা এই সেতুটা করলে আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ড কতটুকু গতিশীল হবে, স্থানীয় মানুষের উন্নতিটা কতটুকু হবে, আমরা কতটুকু এই যে এত টাকা খরচ করে করলাম তার ফলাফলটা কি হবে, তার থেকে মানুষ কতটুকু লাভবান হবে, এটা কিন্তু সবার আগে চিন্তা করতে হবে।